বড় ভাই আসেন এদিকে, গরম মসমসে চাপড়ি হবে, আসেন বসেন ভাই। Toast toast.
রাস্তার পাশের দোকানে চুলায় বড় সড় তাওয়া, তার উপর ঢালা হচ্ছে পাতলা খামির, বানানো হচ্ছে ঝাল চাপড়ি। এক একটা দেখতে যেন দানব আকৃতির, দামে কম মানে ভালো, দেখতে কিছুটা পিৎজার মতো। তাই স্থানীয়দের মুখে মুখে এর নাম হয়েছে গরিবের পিজ্জা। একসময় শুধু শীতকালে তৈরি হলেও এখন সারা বছরই পাওয়া যাচ্ছে এই মুখরোচক খাবার।
এটা আমি অন্য কোথাও আর দেখি নাই, তবে টাঙ্গাইল এটা খুব প্রসিদ্ধ খাবার, মানুষ খুব জনপ্রিয় এই খাবারটা।
আমার মনে হয় এটা গরিবের পিজ্জা, আর এটা টাঙ্গাইলের ছাড়া আমার মনে হয় না অন্য কোথাও পাওয়া যায়। আর এটা খুব সুস্বাদু স্বাদ, খুব মজাদার। টাঙ্গাইলের মানুষ এটা খুব স্বাচ্ছন্দ্যে খেতে পছন্দ করে।
বর্তমানে সকলের পছন্দের তালিকায় রয়েছে এই চাপড়ি। চাপড়ি খেতে প্রতিদিন দূর দূরান্ত থেকে ছুটে আসেন নানা শ্রেণী পেশার মানুষ।
পনেরো কিলোমিটার দূরে থেকে আসছি শুধু চাপড়ি খাওয়ার জন্য। ভাই, চাপড়িটা অসাধারণ।
এত বড় চাপড়ি আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। ভালো ভালো লাগতেছে, হ্যাঁ সবারই খাওয়া উচিত।
টাঙ্গাইল পৌর শহরের কোর্ট চত্বর এলাকার দোকানে তৈরি হচ্ছে এই খাবার। ময়দা, হলুদ, কালোজিরা আর লবণ পানির মিশ্রণে তৈরি করা হয় খামির। তারপর গরম তাওয়ার উপর ঢেলে দিয়ে ছড়িয়ে বানানো হয় আড়াই থেকে তিন কেজি ওজনের চাপড়ি।
এটাকে বলা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য খানা, এটাকে বলা হচ্ছে ডিস্ট্রিক্ট রাউন্ড কেক।
খেতে ভেতরে নরম, বাইরে হালকা মচমচে। পিৎজার মতো করে কেটে প্রতি পিস চাপড়ি বিশ থেকে এক কেজি চাপড়ি বিক্রি হয় একশো টাকায়। একটি চাপড়ি খেতে পারে প্রায় বারো থেকে পনেরো জন মানুষ।
আমাদের নিরীহ লোক যারা আছে, যারা রিক্সা চালায়, অন্যান্য যারা আছে, তারা বিশ টাকার মধ্যে আমাদের নাস্তাটা খাওয়া সুন্দর হয়। একটা বিশ টাকার চাপড়ি খাইয়া দুই গ্লাস পানি খাইলে তার দুপুরে খানাটা হয়ে গেল।
চাপড়ির সঙ্গে পরিবেশন করা হয় খাঁটি সরিষার তেল, কাঁচা মরিচ, পেঁয়াজ আর আলু ভর্তা। সব মিলিয়ে সাদামাটা খাবারকে করে তোলে রসনার উৎসব। কম খরচে বেশি স্বাদ, ফলে সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে ঝাল চাপড়ি।
এটার সাথে দেওয়া হয় ভর্তা, আপনার হচ্ছে মরিচ, আর হচ্ছে পেঁয়াজের মিশ্রণ, পাশাপাশি আলু ভর্তা।
নিম্ন আয়ের মানুষদের জন্য এটা উপকারীও এবং হলো খুব সাশ্রয়ী।
আমরা যে সর্ষের তেলটা আনি দাদু ভাই, এটা আমাদের ইনায়তপুর ব্যাপারী বাড়ি নিজেদের সর্ষে ভাঙানো অরিজিনাল সর্ষের তেল, এই জন্যই চাপড়িটা মজা লাগে। অনেক দূর দূরান্ত থেকে এসে চাপড়িগুলো খায় মানুষে।
ক্রেতারা বলেন, হোটেলে খেতে গেলে দেড়শো থেকে দুইশত টাকা ব্যয় হয়, মাত্র বিশ টাকায় দুপুরের খাবার হয়ে যায় বলে নিম্ন আয়ের মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে এই খাবার।
হোটেলে গেলে মনে করেন বিশ টাকা কিছু খাওয়া হয় না, তখন মনে করেন যে বিশ টাকায় আমরা সারাদিনই চলতে পারি, বিশ টাকা খাইয়া চাপড়িটা।
একটা হোটেলে বললে একশো বিশ টাকা, তিরিশ টাকা, দেড়শো টাকার নিচে খাওয়া হয় না। সেই হিসাবে এটা অনেক ভালো এবং সুইটেবল খানা।
ভালোই লাগে, বিশ টাকা চারবি আর কত লাগবে, ভালোই বেশি খায়।
আর হোটেলে লেমন আশি টাকা।
আয়ের মধ্যে যা আছে উপকার আছে। হ্যাঁ হ্যাঁ, কম টাকার মধ্যে দুপুরে খাওয়াটা হয়ে গেল আর কি।
বিক্রেতা বলেন, বংশ পরম্পরায় বিক্রি করে আসলেও বর্তমানে ঝাল চাপড়ি সকলের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে।
এই জায়গাটাই ভালো লাগে যে মানুষ আসে, আমার নামের উপরে আসে, মানুষ খায়, মানে মানুষ খুব ভালোবাসে। ওই ভালোবাসা এত আগুন পাড়া থেকে এত কষ্ট, তবু ভালো লাগে।
এদের সারাদিন ব্যাপী আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে অনেক মানুষ এসে খায়, সবাই প্রশংসাই বলে আমাদের যে আপনাদের চাপড়ি খুব ভালো।
গ্রাম বাংলার বেশিরভাগ মানুষের পক্ষেই ইতালিয়ান খাবার পিৎজার নাগাল পাওয়া সম্ভব নয়, তাই গরিবের পিজ্জা খেতে ভিড় করে অনেকেই।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না?
হুম।
কিন্তু শোনো, টাকা তো চাইছে, তো দশ হাজার টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বলো।
দশ হাজার টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই, মানে ঠিক আছে ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, ফিফটি পার্সেন্ট ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে বিশ হাজার টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না দশ হাজার,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
পাঁচ হাজার টাকা লাগবে।